যত ধরনের শুটকির তরকারি আছে, মুখী শুটকি শিরা আমার সব থেকে বেশি ভালো লাগে। সিলেটের একটি জনপ্রিয় খাবারের মধ্যে এটা একটি অন্যতম খাবার। প্রথমে আমি এক কেজি মুখিকে ভালো করে ছিলে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। তারপর দশ থেকে বারোটি শীতল শুটকি ভালো করে সিদ্ধ দিয়ে কাটা ছাড়িয়ে দিয়ে দিলাম। বড় একটা রসুন দিয়ে দিলাম। তারপর গুঁড়ো মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর তিন চা চামচ মরিচের গুঁড়ো। ঝাল বেশি পছন্দ করলে বেশি দিতে পারেন। তারপর সেদ্ধ করে দেয়া শীতলের যে কাটা ছিল ওইটা ধুয়ে, ওইটা ভালো করে ধুয়ে ওইটার পানিও আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢেকে মুখিকে হাফ সিদ্ধ করে নেব। তারপর দিয়ে দিলাম এখানে সাত থেকে আট টুকরো রুই মাছ। আপনি চাইলে এখানে যে কোনো ধরনের বড় মাছ বা টাকি মাছ ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। তারপর ঢেকে আরও সাত থেকে আট মিনিট রান্না করে নিলাম। শেষের দিকে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা নর্মালি অন্য যে শুটকি তরকারি আছে ওইগুলোতে দেই না, কিন্তু মুখের যে শুটকি শিরা ওইটাতে ধনিয়া পাতা দিলে অন্যরকম একটা টেস্ট আসে। তো আমার এই রান্নাটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। অবশ্যই বানিয়ে ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে।